এই যে দুষ্টু শুনে, দুষ্টু আম্মু, মামা, আম্মু, এই যে পিপি। ও তুমি আমার পিপি, তাই নাকি? তা ওইদিকে ঘুরে কেন আসো? কি জন্য রাগ করেছো? হ্যাঁ, এদিকে তাকাও। পিপি পিপি পিপি, এদিকে দেখি না, খুব রাগ, এই যে খুব অভিমান। পিপি, এই যে আপুরা আসতেছে তো, এদিকে দেখো, ওই যে আপুরা আসতেছে, ওই যে ওখান দিয়ে ভাইয়া আসছে, আপু আসতেছে, দেখবে না? খুব রাগ, মন খারাপ। পিপি, ইস, হুম, এতক্ষণ কেন লাগে? এই যে তোমার আলপন আন্টির মেয়ে, ছেলে,
প্রীতি আন্টি বাসায় দেখছি, প্রীতি আন্টি বাসায় দেখছি প্রীতি আর এই আলিশাবু কি জানি ছিল প্রীতি এন্ড
হুম, সে আমার দিকে ফিরেই না, রাগ।
এটা হাসতেছে দুম। এটা অনেক থ্রি ডি থ্রি ডির মতো অনেক।
তোর দিকে হাসে, আমার দিকে হাসে না।
প্রীতি আন্টি এখানে কি লেখা রুম।